দেশে বিদ্যমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ঢাকার কেরানীগঞ্জ ৩ আসনের একটি ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন তিনি। এ সময় অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোকে আরও দায়িত্বশীল থাকার কথাও বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে মাঠ পর্যায়ে ৫০,০০০ বডি ক্যামেরা ব্যবহার করা হবে বলেও জানান তিনি। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শুরু হয়েছে প্রস্তুতি। নির্বাচন কমিশনের পাশাপাশি কাজ শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে সোমবার ঢাকার কেরানীগঞ্জ ৩ আসনের একটি ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় দেশে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব জানিয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যে আপনারা জানেন যে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিচ্ছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে। এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। নির্বাচনটা সুস্থ করার জন্য যেই পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। সবাই আমরা ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণভাবে ইলেকশন হোক এটা চাচ্ছি। এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আল্লাহ দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে আমাদের নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না।
আসছে সংসদ নির্বাচনে ভোটারদের বড় একটি অংশ থাকবে তরুণ প্রজন্ম, যারা ইতোপূর্বে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই।
যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে, যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে, আমাদের
আগামী নির্বাচনে এ সকল ভোটারদের জন্য পৃথক বুথ থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যারা এই গত 3 ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে। ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি 4টাই সেটি থাকবে। এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়।
নির্বাচনের মাঠে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্যদের পাশাপাশি থাকবে সেনা ও নৌবাহিনীর সদস্যরাও।
এখানে যা আছে যে এখানে প্রায় 1000 লোকের উপরে মনে হয় ভোটার হবে।
নির্বাচন কেন্দ্রের জন্য নির্ধারিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়াও প্রিজাইডিং অফিসারদের বাড়তি নিরাপত্তায় থাকবে অতিরিক্ত একজন করে অস্ত্রসহ আনসার সদস্য।
আর আপনার হলো একটা হলো এই একমাত্র একটা উপজেলা, এই উপজেলায় দুইটা কমিশন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এছাড়াও সারা দেশে থাকবে ৫০,০০০ বডি ক্যামেরা।
শোনেন, কেন্দ্রপ্রতি আগে কেন্দ্রপ্রতি পুলিশ সদস্য না, কেন্দ্রপ্রতি থাকে হলো 6 জন পুরুষ আনসার, 4 জন মহিলা আনসার, 2 জন অস্ত্রধারী আনসার, এবার আমরা আনসার একজন আরও বাড়াচ্ছি প্রিজাইডিং অফিসারের জন্য। প্রিজাইডিং অফিসার অনেক সময় থ্রেটে থাকে, ওনার জন্য একজন। তারপরে আমরা প্রতি কেন্দ্রে 2 জন থেকে 3 জন তো পুলিশ দিবই। তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানেন অন্য সময় আমরা আর্মি 30,000, এবার আমরা প্রায় 80,000-এর উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে এবং র্যাব এবং অন্যান্য বাহিনীতে থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে।
জুলাই আগস্টে লুট হওয়া অস্ত্র উদ্ধারে বিশেষ পুরস্কার ঘোষণার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দিব।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের প্রস্তুতির অংশ হিসেবেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রটি পরিদর্শন। আর এর মধ্য দিয়ে জানা গেল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেই ভোটের দিন নতুন প্রজন্ম সহ অন্যান্য বিভিন্ন বয়সের মানুষ যাতে উৎসবমুখরভাবে ভোট প্রদান করতে পারেন তারই পূর্ব প্রস্তুতির কাজ বেশ আগে থেকেই শুরু করেছেন তারা, যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচন হয় সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ ও উৎসবমুখর। কেরানীগঞ্জের তেঘরিয়া ইউনিয়ন থেকে Arifin Masud, BTV news, Dhaka.